অতিরিক্ত গরমে অতিষ্ঠ মানুষ। গরমের পাশাপাশি রয়েছে ব্যস্ততা। সারাদিনের কাজের চাপ, ব্যস্ততার কারণে শরীরে ক্লান্ত লাগাটাই স্বাভাবিক। নিজেকে সুস্থ রাখতে ব্যায়ামের পাশাপাশি কিছু স্বাস্থ্যকর খাবারের দিকে নজর দেওয়া জরুরি। সেক্ষেত্রে খাদ্য তালিকায় রাখতে পারেন কিছু খাবার। প্রথমত, নিয়মিত প্রচুর পরিমাণ পানি খেতে হবে, ফলে শরীর ঠান্ডা থাকে, ক্লান্তি দূর হয় এবং শরীরের শক্তি বজায় থাকে। লেবুর শরবত, যা লেবুর রস, চিনি ও লবণ দিয়ে তৈরি করা হয়। গরমে এই শরবত খেলে ক্লান্তি কমায় এবং শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখে। পাশাপাশি কাঁচা আমের সাথে মরিচ যুক্ত না করে যদি এটিকে শরবত হিসেবে খাওয়া যায় তাহলে গরম কম অনুভব হবে। কাঁচা আমের মাঝে ভিটামিন সি থাকে। ডাবের পানীয় শরীরকে ঠান্ডা রাখে এবং তাৎক্ষণিকভাবে ক্লান্তি দূর করে। চাইলে আপনারা ঠান্ডা দুধ, দই ও লাচ্ছি খেতে পারেন, কারণ এগুলো শরীর ঠান্ডা রাখার পাশাপাশি পুষ্টিও দেয় এবং ক্লান্ত শরীর তাৎক্ষণিক প্রশান্তি দেয়। গরমে ক্লান্তি দূর করার জন্য চাইলে আপনারা বিভিন্ন ধরনের পানিযুক্ত ফলের সালাদও খেতে পারেন। এতে শরীরকে রিফ্রেশ করে ও ক্লান্তি দূর করে।